হাই বন্ধুরা, welcome to my video. কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এখন আছি সেন্টার পয়েন্ট, এটা হচ্ছে রেড সি মল জেদ্দাতে। তো তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চলেন আপনাদেরকে কিছু কিছু জামা কাপড় দেখাই, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, চলেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর টি শার্ট, এগুলো হচ্ছে ছেলেদের, দেখলেই খুব ভালো লাগে। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এগুলো হচ্ছে শার্ট, এইখানে হচ্ছে সব জিন্স প্যান্ট, এগুলো হচ্ছে সব ছেলেদের জিন্স প্যান্ট। পাশে এই যে শার্ট আছে, খুবই সুন্দর সুন্দর শার্ট। আর তার পাশে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর জুতা আছে, এই যে দেখতেছেন খুবই সুন্দর সুন্দর জুতা, খুবই ভালো লাগে দেখতে। এইখানেও আছে এই যে ছোট ছোট বাচ্চাদের, এইখানে আছে মোজা। এখানে হচ্ছে ট্রলি ব্যাগ। আর এগুলা হচ্ছে বড় মেয়েদের শু, খুবই সুন্দর দেখেন, একটা থেকে আরেকটা অনেক সুন্দর, একটা থেকে আরেকটা সুন্দর, খুবই সুন্দর দেখতেছেন, আশা করি ভালো লাগতেছে। তো যাই হোক, এইভাবে আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এই যে একটা লেডিস ব্যাগ, দেখেন কত সুন্দর ব্যাগ। এইখানে ওই যে লেডিস ব্যাগ, আর এইখানে আছে স্লিপার, খুবই সুন্দর। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
এইখানে হচ্ছে মেয়েদের ব্যাগ পার্স, খুবই সুন্দর এবং খুবই ভালো। এইখানেও আছে এই যে মেয়েদের ব্যাগ পার্স। আর এটা হচ্ছে লেডিস সেকশন, লেডিসদের টি শার্ট, খুবই সুন্দর সুন্দর টি শার্ট, গরমের জন্য খুবই ভালো, পাতলা এগুলা। এই যে এটা হচ্ছে প্লাজো, খুবই সুন্দর প্লাজো। এই যে একটা ব্ল্যাক কালারের মধ্যে। আর অ্যাকচুয়ালি এখানে আছে কালারিং, এগুলো হচ্ছে সব সম্পূর্ণ কালারিং, খুবই সুন্দর। এগুলা খুবই সুন্দর সুন্দর টি শার্ট, এরকম সিস্টেমের, গলায় এগুলো এরকম খুবই সুন্দর, সাথে প্যান্ট আছে। দোকানটা বিশাল বড়, অনেক বড়। তো সম্পূর্ণটা তো আর ঘুরে দেখাইতে পারতেছি না, তো যতটুকু পারতেছি দেখাইতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে।
এগুলো হচ্ছে ট্রাউজার, মোটা মোটা ট্রাউজার, ঠান্ডার জন্য ভালো। কালারিং আছে, সাথে গেঞ্জিও আছে। আর এই যে এখানেও আছে খুব সুন্দর সুন্দর শার্ট আছে, খুবই সুন্দর। अरबाज अच्छा लग रहा है रे तेरे को, माशाल्लाह।
वो बोल रहा है मेरे को भी।
नहीं सच में दूसरा ट्राई कर। हाँ ये वाला ट्राई, ये नहीं ये नहीं ये नहीं, ये वाला
वो वाला सही है।
इधर घूम।
अच्छा है।
लेकिन तेरे को तो अच्छा लग रहा है सच में देखने के लिए। ऊपर का भी ट्राई कर। ये
ये नहीं
तो तो पूरा हीरो हो जाएगा। इधर घूम।
हाँ ये अच्छा है।
हाँ ये ये भी, भी सही है।
वो देख अरबाज, ये वाला। ये
इधर घूम, सही है।
ये सही है। खलास ये ले लेते हैं।
कौन सा ये लेगा?
ले जाओ।
चल फिर, अच्छा ही लग रहा है सच में।
তো ওকে বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। তো এইভাবে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আবার অবশ্যই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।